চুল কি রুক্ষ আর ফ্রিজি হয়ে যাচ্ছে? স্যালনে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে শুধুমাত্র রান্নাঘরের জিনিস দিয়ে ঘরে বসেই পেয়ে যাও স্মুথ, সফট আর শাইনি হেয়ার। আর এটা পুরোপুরি কেমিক্যাল ফ্রি আর সব ধরনের চুলের জন্যই ব্যবহার করা যাবে। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো কিভাবে ব্যবহার করলে স্যালন লেভেল স্মুথনেস চুল পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, তোমরা দেখছো টুম্পাস টুকিটাকি ইউটিউব চ্যানেল। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, মাঝে অনেক দিন অনেক দিন কোনো ভিডিও আসেনি, তার জন্য আমি ভীষণ ভীষণভাবে দুঃখিত। মাঝে কিছুদিন আমি শুধু শর্টসের উপরেই ছিলাম, শর্টসে দিয়ে গেছি, আমি কোনো লং ভিডিও দিতে পারিনি। একটু মানে সামান্য প্রবলেম ছিল, নিজের শারীরিক প্রবলেম ছিল, শরীরের অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না, সেই কারণে তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আমি এর আগের লং ভিডিওতে বলেছিলাম যে পুজোর সামনে চলে এসেছে, আমি পরপর অনেক কয়েকটি পুজোর ভিডিও দেবো, কিন্তু আমি দিতে পারিনি, সরি তার জন্য। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটা রেমেডি, যেটার জন্য কিনা সবাই কিন্তু কম বেশি পার্লারে ছুটছে। আরে বাবা, hair keratin treatment, hair smoothing, এইসব করার জন্য তো সবাই পার্লারে ছুটছে আজকাল না? কম বেশি একটু হলেও কিন্তু ছুটছে যে আমার চুলটা একটু সিল্কি হবে, বাউন্সি হবে, দেখতে সুন্দর লাগবে, কি ঠিক কিনা বলছি বলো? আমি জানি আমি একদম ঠিক কথা বলছি, তোমাদের মনের কথা বলছি। আর সেই কারণে কিন্তু তোমাদের জন্য তোমাদের মনের মতো একটা ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বাড়িতেই তোমরা কি করে কেরাটিন ট্রিটমেন্ট করবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পার্লারে আর ছুটতে হবে না, আমার ভিডিওটা আগে দেখে নাও, দেখে আগে বাড়িতে ট্রাই করো। আমি নিশ্চিত কথা দিচ্ছি তোমাদের আর কেরাটিন ট্রিটমেন্ট করাতে যেতে হবে না। পুজোর কিন্তু আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি, আর ঠিক এই সময়টাই সবাই কিন্তু পার্লারে ছুটছে, কেউ ফেশিয়াল করাতে, কেউ হেয়ার স্পা করাতে, কেউ চুলে স্মুদিং করাতে, কেউ না করাতে কিন্তু যাচ্ছে সবাই কম বেশি পার্লারে। আমি বলবো দাঁড়াও, স্টপ করো, আর যেও না, কারণ আজকে যেই রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা দেখার পরে সত্যি সত্যি জাস্ট পার্লারে গিয়ে স্মুদিং করাতে হবে না, কারণ আজকের যে রেমেডিটা জাস্ট দুর্দান্ত দুর্দান্তভাবে কাজ করেছে। আমি আমার চুলে অ্যাপ্লাই করেছি, দারুণ ফলাফল পেয়েছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক বকবক হয়ে গেছে, এবার চলো ভিডিওতে যাই, ভিডিওটা স্টার্ট করি। তো চলো let's go. প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ভাতের স্টার্চ। আর এই ভাতের স্টার্চ আমরা কি করে তৈরি করব সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো এখানে আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্টসটা লাগবে হচ্ছে চাল, যেটা দিয়ে আমরা ভাতের স্টার্চ তৈরি করব। একটা প্যান নাও, বা যেটাতে তোমরা ভাত রান্না করো বা ভাত তৈরি করো সেরকম একটা কোনো পাত্র নাও, সেটার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ চাল নিয়ে নাও। চালটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নাও। ঠিক যেভাবে আমরা ভাত রান্না করি ঠিক সেই প্রসেসেই সমস্ত কাজগুলো করতে হবে। শুধু এখানে একটাই অন্যরকম একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা চাল যতটা নেই ঠিক সেটা ভাত রান্না করতে যতটা পরিমাণ জল লাগে, এই ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মনে করো এক গ্লাস পরিমাণ জল যেখানে লাগবে ভাত রান্না করতে, সেখানে আমি দু গ্লাস পরিমাণ জল দেবো। ভাতের মারটা একদম যেন তরল হয়, সেখান থেকে আমাদের ভাতের স্টার্চটা তৈরি হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে আমি কি বলতে চাচ্ছি। আর যারা যারা বুঝতে পারোনি তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে মোটামুটি এটাকে সাত থেকে আট মিনিট মতো এটাকে হতে দিতে হবে। আর এটাকে কিন্তু পুরোপুরি যেভাবে আমরা ভাত রান্না করে থাকি ঠিক করতে হবে। শুধুমাত্র ভাতের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট করবো, আর এখানে কিন্তু এইট্টি পার্সেন্ট করতে হবে। মানে আমাদের ভাতটা যখন মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে যাবে ঠিক সেই সময় এটাকে নামিয়ে দিতে হবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এটার মারটা কিন্তু ঝরানো যাবে না, যেইভাবে আছে ঠিক সেই প্রসেসেই, মানে যেই মাড়ের জলটা আছে সেইটা সমেতই মিক্সিতে আমি দিয়ে দিয়েছি, ঠান্ডা করে অবশ্যই দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একবার এটা হয়নি, যার জন্য আমি দুবারে করেছি। এবার এটা যখন পেস্ট তৈরি হয়ে গেল, এর সঙ্গেই তোমরা একটা কলা অ্যাড করতে পারো, যে কোনো কলা এখানে একটা অ্যাড করতে পারো, খুব বেশি পাকাও না, খুব বেশি কাঁচাও না। এবারে সব একসাথে ব্লেন্ডারে দিলাম আর বানালাম একদম ক্রিমি স্মুথ পেস্ট। ওই সময় ভেবেছিলাম আরে এটা তো একেবারে প্রফেশনাল হেয়ার মাস্কের মতো লাগছে। আচ্ছা তোমাদের কি সেম এরকমই মনে হচ্ছে, একদম প্রফেশনাল হেয়ার মাস্কের মতো লাগছে না? যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও। এবার গ্রাইন্ড করে নেওয়ার পর তোমরা কিন্তু চাইলে এখানে একটা যে কোনো কাপড়ের সাহায্যে এটাকে ছেঁকে নিতে পারো। আমি কিন্তু কোনো কাপড়ের সাহায্যে ছাঁকিনি বা কোনো কিছু ঝামেলা করিনি, কেননা এমনিতেই আমার চুলে এটা বেশ ভালো মতোই অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। যদিও যখন এটা শুকিয়ে যায় না, এটা লাগানোর পরে চুলের মধ্যে একটু চুলটা আঠা আঠা বা চুলটা ধুতে একটু অসুবিধা হতে পারে অনেকেরই, সেই কারণে আমি আগে থেকেই বলে দিলাম যে তোমাদেরকে কি প্রবলেম হতে পারে না হতে পারে। যদিও খুব বেশি প্রবলেম কিন্তু হয় না, যেমন আমি কিন্তু এটাকে খুব বেশি প্রবলেম বলে মনে করি না। তো দেখো যেটা আমরা তৈরি করলাম একদম ক্রিমি টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবারে এর সঙ্গে মেশাতে হবে আমাদের মধু। মধু কিন্তু দারুণভাবে আমাদের চুলের উপকার করে থাকে। মধু কিন্তু চুলে ময়েশ্চারাইজার ধরে রাখে আর এক অসাধারণ শাইন আনে। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমন্ড অয়েল। এই আমন্ড অয়েলও কিন্তু আমাদের চুলের দারুণভাবে উপকার করে থাকে। এতে থাকা ভিটামিন ই, ম্যাগনেসিয়াম আর ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়। নিয়মিত মাসাজ করলে কিন্তু হেয়ার ফল অনেকটা কমে যায়, চুল লম্বা হতেও সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে নতুন চুল গজায়। মানে আমন্ড অয়েলের প্রচুর প্রচুর গুণাগুণ আছে। যারা যারা ব্যবহার করোনি আমন্ড অয়েল, তারা তারা আজকে থেকে শুরু করে দাও এই আমন্ড অয়েলের ব্যবহার। আর এর পাশাপাশি তো চুলকে ময়েশ্চারাইজার করে, চুলের শুষ্কতা রুক্ষতা কমিয়ে দেয় আর চুলকে সিল্কিও ম্যানেজেবল করে তোলে। আর প্রথমে যেটা আমরা নিয়েছিলাম এক কথায় বলতে গেলে সেটা হচ্ছে সেদ্ধ ভাত। অনেকেই হয়তো ভাবছো যে সেদ্ধ ভাত আবার চুলে কেন? আসলে এতে আছে স্টার্চ, যেটা চুলকে শক্ত করে আর চুলের ফ্রিজি ভাব কমায়। এবারে সমস্ত জিনিস খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনোটাই এমনি এমনি না থেকে যায়, প্রত্যেকটা জিনিস যেন প্রত্যেকটা জিনিসের সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। এবারে চাইলে তোমরা এখানে চুলটাকে আগে থেকে একটু তেল মাসাজ করে রাখতে পারো, বা চাইলে তোমরা এমনিও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু আগের চুলের মধ্যে অয়েল ম্যাসাজ করে রেখেছিলাম, এই অয়েল ম্যাসাজ চুলের মধ্যেই কিন্তু আমি এই প্যাকটাকে লাগিয়েছি। এবারে দেখো সেকশন ওয়াইজ করে লাগিয়েছি, একদম গোড়া থেকে চুলের ডগা পর্যন্ত সমস্তটা চুলে খুব ভালো মতো লাগিয়েছি। আমার এই চুলের মধ্যে না এটা একটু কম পড়ে গেছিলো, তার জন্য এরকমটা মনে হচ্ছে। আর তোমরা যখন এটাকে তৈরি করবে পরিমাণটা একটু বুঝে নেবে, মানে চুলের লেন্থ অনুযায়ী। চুলের লেন্থ যদি বেশি হয় তাহলে অবশ্যই সমস্ত জিনিস একটু বেশি বেশি করে নিয়ে নেবে, আর যদি চুলের লেন্থ অল্প হয় আমার মতো তাহলে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা কি পরিমাণ নিতে হবে। তো আমি দেখিয়ে দিলাম যে প্রত্যেকটা চুলের গোড়ায় প্রত্যেকটা চুলকে সেকশন ওয়াইজ করে কিভাবে পুরো মাথায় বা পুরো স্ক্যাল্পে আর চুলের একদম মানে গোড়া থেকে ডগা পর্যন্ত কিভাবে আমি সারা চুলের মধ্যে এটাকে লাগিয়েছি। তারপর এটাকে এক ঘন্টার মতো চুলে রেখেছি। এক ঘন্টা পর হালকা অল্প পরিমাণ শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলেছি। আর চুলটা শুকিয়ে যাবার পরে এই হচ্ছে রেজাল্ট। আর সবচেয়ে বড় কথা, এটা পুরোপুরি কেমিক্যাল ফ্রি, তাই চুলের কোনো ক্ষতি তো করবেই না, বরং নিয়মিত ব্যবহার করলে চুল আরও হেলদি আর গ্লসি হবে। বিশ্বাস করো, চুল শুকানোর পর চুল এত নরম আর স্মুথ হয়েছিল যেন আমি স্যালনে গিয়ে কোনো ট্রিটমেন্ট করিয়েছি, এই রকম মনে হয়েছিল আমার। তোমরাও জাস্ট একবার বাড়িতে এটা তৈরি করে চুলের মধ্যে লাগাও, তোমাদেরও সেম এরকমই মনে হবে।
আর আমি চুল নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি। অনেক দিন ধরেই ভেবেছিলাম চুলে কেরাটিন ট্রিটমেন্ট না করে কি কোনো ন্যাচারাল উপায়ে চুল সফট আর শাইনি করা যায়, আর তখনই কিন্তু আমার মাথায় আসে এই রেসিপি।
দেখলে কতটা ইজি, আর সমস্ত ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা কেরাটিন ট্রিটমেন্ট বাড়িতেই করলাম। যে পদ্ধতিতে কেরাটিন ট্রিটমেন্ট করলে সত্যি তোমাদের চুলটা সুন্দর হবে, তার পাশাপাশি চুলের গ্রোথও হবে। শুধু যে চুলটাকে ভালো করবে তা নয়, কিন্তু চুল হবে সিল্কি, শাইনি, বাউন্সি হবে, তার পাশাপাশি চুলের মধ্যে কিন্তু একটা ভলিউম আসবে। তবে প্রথমেই তোমাদের একটা বলে রাখি কথা, সেটা হচ্ছে প্রথমবার একবার করেই কিন্তু খুব ভালো যে রেজাল্ট পাবে আমি কিন্তু সেটা বলবো না। তোমরা সপ্তাহে দুদিন করো, যেহেতু পুজোটা খুব কাছে চলে এসছে সেই কারণে এখন আমি বলবো যে সপ্তাহে দুদিন করে করো। সপ্তাহে দুদিন করে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত করো, দেখো দারুণ একটা রেজাল্ট পাবে। আর যখন পুজোটা পার হয়ে যাবে, যখন মনে হবে যে যে তোমার চুলের মধ্যে এরকম বাউন্সি সিল্কি ভাবটা তুমি সারাক্ষণ ধরে রাখতে চাও, তাদেরকে বলবো পনেরো দিনে একবার বা মাসে একবার তোমরা এটাকে কন্টিনিউ কিন্তু করতে পারো। এতে কোনো কেমিক্যাল নেই, ক্ষতি হওয়ার কোনো ব্যাপার নেই, যেটা বারে বারে করলেই চুলের ক্ষতি হবে সেরকম কোনো ব্যাপার নেই। আর এরকম অনেক মানুষ আছে যে প্রথমবার করেই আমাকে গাইডেন্স করতে চলে আসে যে দিদি আমার কাজ হয়নি বা কোথায় কিছু তো হলো না। তো দেখো তোমার চুলটা কোথা থেকে কোথায় আসলো সেটা তো অবশ্যই একটু দেখো, যে কতটা খারাপ পরিস্থিতিতে ছিল না ভালো পরিস্থিতিতে ছিল, কি ছিল, সেখান থেকে কোথায় এলো সেটা দেখো। একবারেই প্রথম থেকেই একবারেই একদম সিল্কি লম্বা ঘন চুল হয়ে যাবে সেটা তো পসিবল না, না? তো চুল ধীরে ধীরে বাড়ে, গ্রোথ হয় সময় নিয়ে, আর চুলের যে সৌন্দর্যটা সেটাও কিন্তু সময় নিয়েই হয়। তো সেই কারণে একবার ব্যবহার করেই কিন্তু আর হাল ছেড়ে দিও না। যেহেতু পুজোটা আর কয়েকটা দিন হাতে বাকি আছে, পুজোর সময়টা এটাকে দু তিনবার তোমরা এটাকে কন্টিনিউ করতে পারো। যাদের চুল একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে তাদেরকে বলছি। আর যাদের নর্মাল একদম ঠিকঠাক আছে তাদের তো একবার দুবারই জাস্ট ভালো রেজাল্ট পাবে। আমি তো দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি সবসময় এই হোম রেমেডিসগুলো করতে থাকি, তো সুতরাং আমার চুল ওই ঝাড়ুর মতো ব্যাপার নেই যে আমার চুল যথেষ্ট হেলদি আছে। তো এই হেলদি চুলের মধ্যে যখন আমি সেটা ট্রাই করেছি, আমার চুলের মধ্যে ব্যবহার করার পরে কিন্তু একবারেই বেশ ভালো একটা রেজাল্ট দিয়েছে। তাহলে চলো আজকের জন্য এই পর্যন্ত রাখছি ভিডিওটা, আর বেশি টানবো না। আর সবাই আমাকে কমেন্টস করে জানিও যে তোমাদের কি পুজোর শপিং শেষ? আমার কিন্তু এখনো পুজোর শপিং হয়নি। তোমরা কি পুজোর শপিং করে ফেলেছো? নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আরও একটা প্রশ্ন আছে তোমাদের কাছে আমার, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ সেটা আমাকে কমেন্টে জানিও, কারণ আমিও জানতে চাই যে কোথায় কোথায় আমার বন্ধুরা বসে আছে। আরও একটা গুড নিউজ আছে তোমাদের জন্য, সেটা আমি এই ভিডিওতে রিভিল করে দিচ্ছি। সেটা হচ্ছে নেক্সট ভিডিওটা যে আসতে চলেছে সেটা কিন্তু একটা ফেসিয়ালের উপরে ভিডিও আসতে চলেছে।
খুব ভালো একটা ফেসিয়ালের ভিডিও তোমাদের সঙ্গে আসতে চলেছে, সেটা খুব শিগগিরই পুজোর আগেই অবশ্যই আসবে, কারণ পুজোর আগে ফেসিয়ালের ভিডিওটা না আসলে সেটা দেখে তোমরা কি করে ফেসিয়ালটা করবে, তাই না? সেই কারণে পুজোর আগে সেই ফেসিয়ালের ভিডিওটা আসতে চলেছে। এই কারণে যারা যারা এখনো শুধুমাত্র আমার ভিডিও দেখে যাচ্ছ, সাবস্ক্রাইবটা করোনি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের নেক্সট একটা ভিডিওতে। Tata, bye.